নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুখে আছেন, আনন্দে আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি সাধারণ মানুষদেরও যেরকম খুব প্রয়োজনীয়, সেরকম তান্ত্রিকরা বা যারা তন্ত্রের ক্রিয়াকলাপ করেন তারা এই জিনিসটা সম্পর্কে অভিহিত বা তারা এটা জানেন এবং প্রত্যেক দিনের জীবনে এটা করেন। কারণ তান্ত্রিকরা যে তন্ত্রক্রিয়া করতে যাবেন বা কোনো রকম কাজ করতে যাবেন তন্ত্রের, সেই তন্ত্রক্রিয়া করার আগে দেহবন্ধন অবশ্যই করতে হবে। তার সাথে সাধারণ মানুষ যারা তন্ত্র করেন না তারাও এই দেহবন্ধের মাধ্যমে, বন্ধন মন্ত্রের মাধ্যমে নিজের যদি দেহ বন্ধন করে রাখেন, তারা বিভিন্ন রকম আপদ বিপদ থেকে রক্ষা পাবেন, হাওয়া বাতাসের থেকে রক্ষা পাবেন, যে কোনো বিপদ ফাড়া থেকে রক্ষা পাবেন, কোনো শত্রুর চালানো বাণের থেকে রক্ষা পাবেন, কোনো শত্রুর করা কোনো ক্রিয়ার থেকে রক্ষা পাবেন এবং দেহবন্ধন করে রাখলে আপনাদের উপর কোনো রকম বিপদ যদি আস আসার সম্ভাবনা থাকে সেটির সংকেত আপনারা কোনো না কোনো কিছুর মাধ্যমে পেয়ে যাবেন। তাই দেহবন্ধন মন্ত্র খুবই গুরুত্বপূর্ণ। যেমন তান্ত্রিকদের কাছেও গুরুত্বপূর্ণ, সেরকম সাধারণ মানুষদের কাছেও এই দেহবন্ধন মন্ত্র অত্যাধিক গুরুত্বপূর্ণ। শুধু তান্ত্রিকদের জন্য বা যারা তন্ত্রক্রিয়া করেন তাদের জন্য শুধু নয়, সাধারণ মানুষদের জন্য আমি ভিডিওটি দিচ্ছি। এই মন্ত্রের মাধ্যমে যারা কোনো কর্মস্থানে বেরোচ্ছেন, যাতে সেখানে বিপদ আপদ না হয় এবং আগের বলা যে কথাগুলো সেই সবগুলোও থেকেও রক্ষা পাবেন। আমি মন্ত্রটি বলছি, যে মন্ত্রে দেহ বন্ধন করবেন। এই মন্ত্রটি তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করে মাথার উপরে তিনবার তুড়ি দিতে হবে। দিলে আপনাদের দেহ বন্ধন হয়ে যাবে। কোনো রকম বিপদ আপদ, হাওয়া বাতাস, শত্রুর বান, ক্ষতি কোনো কিছুই আপনার ওপর প্রভাব পড়বে না। মন্ত্রটি বলছি, ভালো করে শুনে নিন বা লিখে নিন। কলমা কলমা সাহা কলমা কলমা আলেক নূর, এই কালমায় বন্ধ করলাম নিজের দেহ হজরত মোহাম্মদ রসুল, দোহাই আলী দোহাই আলী দোহাই আলী।
আপনাদের সুবিধার্থে আর একবার মন্ত্রটি বলে দিচ্ছি। কালমা কালমা সাহা কালমা কালমা আলেক নূর, এই কালমায় বন্ধ করলাম নিজের দেহ হজরত মোহাম্মদ রসুল, দোহাই আলী দোহাই আলী দোহাই আলী। এই মন্ত্রটি পাঠ করে মাথার ওপর তিনবার তিনটে তুড়ি দেবেন। দেখবেন এই মন্ত্রের প্রভাবে আপনাদের দেহ বন্ধন হবে এবং কোনো রকম অশুভ শক্তি, অশুভ বিদ্যা, অশুভ লোকের দৃষ্টি এবং আগে বলা যেসব প্রয়োগগুলো সেগুলো থেকেও রক্ষা পাবেন। করে দেখুন, ফলাফল হাতে নাতে পাবেন। নমস্কার, আজকের মতো বিদায় নিচ্ছি।